প্রতি বছর আষাঢ় মাসে পুরীতে ভগবান জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা তিনটি বিশাল রথে চড়ে বেরিয়ে পড়েন মাসির বাড়ি যেতে। এই যাত্রার নাম রথযাত্রা, আর তাদের গন্তব্য গুন্ডিচা মন্দির, যেটাকে বলা হয় জগন্নাথের মাসির বাড়ি। হাজার হাজার ভক্ত নিজেদের ভাগ্যবান মনে করেন এই রথ টেনে ঈশ্বরকে এগিয়ে দিতে পেরে। পুরাণ বলে, শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবন ছাড়েন, তার ভাই বলরাম ও বোন সুভদ্রা চেয়েছিলেন শৈশবের সেই স্মৃতিময় জায়গায় ফিরে যেতে। এই যাত্রার মধ্যে সেই স্মৃতির ছোঁয়া লুকিয়ে আছে। সাত দিন মাসির বাড়িতে থেকে ভিন্ন ভোগ, নতুন সেবা আর গভীর ভক্তির মধ্যে দিয়ে ঈশ্বর যেন হয়ে ওঠেন আমাদেরই এক আত্মীয়। তারপর উল্টো রথ, ঈশ্বর ফিরে যান নিজের মন্দিরে, কিন্তু রেখে যান ভক্তির সেই গা ছমছমে অনুভব। রথযাত্রা শুধু উৎসব নয়, এ এক আত্মিক মিলন ঈশ্বর আর আমাদের মাঝে। জয় জগন্নাথ। আপনার মনেও কি আছে এই রথযাত্রার স্মৃতি? মন্তব্যে জানান।